জিসান ভাই, বাইরে যে গরম পড়ছে তার জন্য কি নিয়ে আসলেন ভাই?
আরে ভাই, তুফান এয়ার কুলার আনছি, যেটা বরফের মতো ঠান্ডা বাতাস দিবে।
বরফের মতো ঠান্ডা বাজায় দিবে,
এই যে দেখেন ভাই, তিন পাশে হানি কম্প্যাক্ট থাকবে, ফাইবারের পাখা থাকবে।
তিন পাশে হানিকম থাকবে। আচ্ছা, ফাইবারের পাখাও কিন্তু থাকবে।
শুধু নর্মাল পানি দিবেন, বরফের মতো ঠান্ডা হয়ে যাবে পানি।
আচ্ছা, শুধু নর্মাল পানি দিলে হবে।
আর এটা বাতাস দেখবেন একেবারে তুফান।
আচ্ছা, এই যে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস উঠবে। ও রে, এই যে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস শুরু হয়ে গেছে। দেখেন এরকম ভাবে কিন্তু আপনার রুমে এরকম তুফান উঠবে কিন্তু।
জি, এই যে দেখেন, আবার এক রুম থেকে আরেক রুমেও নিতে পারবেন এই এয়ার কুলার।
আচ্ছা, ও আচ্ছা, এই যে অনেক সুবিধা কিন্তু থাকবে, এক রুম থেকে কিন্তু আরেক রুমে আপনারা মুভিং করতে পারবেন কিন্তু। আচ্ছা, বাতাস কি সুইং হবে?
এখানে আছেন, সবকিছু দেখা দিতেছে।
আচ্ছা, বাতাসে কিন্তু সুইং হবে অবশ্যই। এই যে দেখবেন, ও রে, এই যে দেখেন এখন কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এখানে শো করতেছে, আরো কিন্তু কমবে। একটু দেখা যায় এটা পাওয়ার।
এই যে এখানে থাকবে পাওয়ার অন অফ থাকবে, স্পিড থাকবে 3 স্পিড, টাইমার থাকবে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অটো অফ হয়ে যাবে কিন্তু।
তারপরে এই যে কুলিংটা দেখেন, শুধু এই কুলিং এ চাপ দিবেন আর জাদু দেখবেন,
আচ্ছা, কুলিংটা যদি দেখাই দেয়, এই যে দেখেন অটো কিন্তু অটো পানি চলে আসবে। এই পানিগুলো কিন্তু তিন পাশ দিয়ে কিন্তু পড়ে এই রুমকে ঠান্ডা করে দিবে।
সামনে ঠান্ডা বাতাস দিবে।
অনেক সুন্দর কিন্তু।
তারপর নাইট মোড আছে, তারপর সুইং থাকবে, চারপাশে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, আর মানে ওকে, এ নিচু করা যাবে।
আবার যদি কেউ ফ্লোরে শোয় নিচু করে, হ্যাঁ।
আচ্ছা, মাঝখানে এই পাখাগুলো কিন্তু সুইং হবে, রুমের চতুর্দিকে কিন্তু বাতাসটা সমান তালে কিন্তু ছড়ে যাবে।
আবার সাইজ থাকবে দুইটা।
আচ্ছা, ও রে, যে দেখেন 35 লিটার থাকবে।
এই যে এটা হলো 35 লিটার। এটার সাথে কি কি থাকবে, দুটো জেল প্যাক থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, স্মার্ট রিমোট থাকবে, চারটা চাকা থাকবে।
আচ্ছা, ওকে, কার্ডও থাকবে, রিমোট থাকবে, চাকাও থাকবে।
জি,
আচ্ছা, চাকাও কিন্তু থাকবে চারটি। খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু
এটার দাম থাকবে ভাই মাত্র 13,500 টাকা।
13,500 টাকা থাকবে ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
ভাই, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, কোনো সমস্যা হইলে আমরা সার্ভিস করে দিব, একেবারে হোম সার্ভিস ভাই, আপনার বাসায় গিয়ে সার্ভিস করবে।
আজীবন একদম হোমে। আচ্ছা, একদম হোম সার্ভিস কিন্তু পেয়ে যাবেন, হটলাইন নাম্বারে ফোন দিলে হবে।
জি
আচ্ছা, এই যে আর একটা এই যে বড় ইয়ার কুলার দেখেন, খুবই চমৎকার।
জি ভাই, এই 45 লিটারটা নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে ভাই অফার প্রাইস রিজনেবল থাকবে, সবাই যেন নিতে পারে।
ওকে, সবাই যেন নিতে পারে ভাই।
এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা,
আর 14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে ধামাকা অফার, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে স্ক্রিনে নাম্বার, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।